হ্যালো গাইজ, চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। সবাই কেমন আছেন? আজকে কোথায় চলে গেলাম আমার ভিডিওটা স্কিপ না টেনে না করে স্কিপ না করে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কোথায় গিয়েছি, কি কি ভিডিও করছি। আর আমি যথেষ্ট চেষ্টা করেছি ছোটো ছোটো করে সব কিছু তোমাদের সাথে শেয়ার করার জন্য। তাহলে দেখতে পাচ্ছ আমি কোথায় চলে গিয়েছি। এটা হলো চিটাগং কাজীর ডেয়ারি এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। যারা যারা কিন্তু এখনও যাওনি তারা অবশ্যই চলে যাবে। এখানে টিকিট বেশি নেই, মাত্র বিশ টাকা টিকিট। তাহলে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি যথেষ্ট চেষ্টা করেছি আপনাদের সাথে সব কিছু একটু একটু করে শেয়ার করার জন্য, যাতে আপনারা মেলাতে গিয়ে কোনো রকম কষ্ট না হয়। যেটা আপনাদের পছন্দের জিনিস সেটা অবশ্যই আপনারা কিনতে পারবেন। তাহলে দেখুন এখানে অনেক সুন্দর সুন্দর স্যান্ডেল আছে, যেটা আপনারা মানে যে কোনো পার্টিতে যে কোনো জায়গায় পরার জন্য নিয়ে ফেলতে পারবেন। আর এখানে আছে কাচের বিভিন্ন রকমের জিনিস, যেটা আপনাদের সংসারের জন্য অনেক বেস্ট। এবং এখানে আছে অনেক সুন্দর সুন্দর ব্যাগ, কিন্তু অনেক ভালো, অনেক টেকসই এবং অনেক তার চেয়ে বেশি কথা হলো কম প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন বাজেট। এখানে সুন্দর সুন্দর ছোট ব্যাগ, পাটের ব্যাগ, বিয়েতে, গায়ে হলুদে, অনুষ্ঠানে বা যে কোনো অফিসে, যে কোনো বাহিরে কোথাও বেড়াতে গেলে বিভিন্ন ড্রেসের সাথে আপনারা ম্যাচিং করে ব্যাগ নিয়ে নিতে পারবেন। এবং আরও রয়েছে আপনাদের হেজাব এবং ঘরের প্রয়োজনীয় জিনিস। এখানে তো আমি আর লোভ সামলাতে পারছি না। এখানে অনেক রকমের আচার আছে যেগুলো আমি নাম বলতে পারছি না। অনেকের নাম জানি, অনেক কিছুর নাম জানি না আসলে। কারণ আপনাদের গরমের মধ্যে যদি এখানে যান তাহলে যে কোনো কাছ থেকে আপনারা যে কোনো একটা আচার টেস্ট করতে পারবেন। কিন্তু আমি খেয়েছি, আমার অনেক ভালো লেগেছে। আর আছে বাচ্চাদের জন্য কোনো টেনশন, পেয়ে যাবে সুন্দর সুন্দর অনেক ডিজাইনের খেলনা। আর আপনাদের নিজেদের জন্য পেয়ে যাবেন সুন্দর সুন্দর একদম কম প্রাইসের মধ্যে ষাট টাকা বা এক ওয়ান হান্ড্রেড টাকার মধ্যে চুলের কাঁটা, ফিঙ্গার রিং পেয়ে যাবেন, হাতের ব্রেসলাইট অনেক সুন্দর সুন্দর। এখানে ওইখানের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। আর এখানে আপনারা ফ্লাইটের মধ্যে বা একটু হেল্টের মধ্যে ভালো কোয়ালিটির মধ্যে সুন্দর সুন্দর স্যান্ডেল, জুতো আপনারা পেয়ে যাবেন এবং বিভিন্ন ড্রেসের সাথে কিন্তু ম্যাচিং করেও নিয়ে নিতে পারবেন। তার চেয়ে সুন্দর হলে এখানে জামার কালেকশন, ড্রেসের কালেকশন দেখুন, অনেক রকমের ড্রেস, অনেক সুন্দর সুন্দর কাপড়ের কালার।
মানে আমার অনেক ভালো লেগেছে, কিন্তু আমি এখান থেকে তিনটা নিয়ে নিয়েছি অলরেডি। আমার খুব ভালো লেগেছে, কারণ এগুলো কিন্তু যে কোনো পার্টিতে পরলে কিন্তু অনেক মানা মানাবে। তার ওই ড্রেসের সাথে কিন্তু তার সাথে আপনারা নিয়ে ফেলতে পারবেন সুন্দর সুন্দর চুড়ি ডিজাইনটার মধ্যে, যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে চুড়ি নিয়ে নিতে পারবেন, ব্যাগ নিয়ে নিতে পারবেন জামার সাথে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশনের চুড়ি আছে, যেগুলো কিন্তু মাত্র দুইশো টাকা দিয়ে পেয়ে যাবেন আপনারা দুই হাত পোড়া চুড়ি। অনেক সুন্দর সুন্দর কিন্তু এগুলো কিন্তু আপনারা যে কোনো পার্টিতে পরতে পারবেন। তার সাথে রয়েছে আপনাদের জন্য গলার সেট বলুন, ব্যাসলাইট, ফিঙ্গার রিং। আমি কিন্তু অনেক কিছু এখান থেকে কেনাকাটা করেছি, তাই তোমাদের সাথে কিছু কিছু শেয়ার করলাম। তার সাথে কসমেটিক তো আছে, জামা, গেঞ্জি। আর আমার আজকের এই যদি ছোট্ট ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবে, বেশি বেশি করে শেয়ার করবা। ভালো থাকবা।